নমস্কার বন্ধুরা, আমি রঞ্জিত, তোমাদের স্বাগত Gk Gen 99 YouTube চ্যানেলে। আজকের ক্লাসে আমরা ভারতের জলবায়ু থেকে গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো বিভিন্ন সরকারি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। চলো আজকের ক্লাসটি শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, ভারতের জলবায়ু প্রধানত কোন প্রকৃতির? অপশান এ নিরক্ষীয় জলবায়ু, অপশান বি তুন্দ্রা জলবায়ু, অপশান সি ক্রান্তীয় মৌসুমী জলবায়ু, অপশান ডি ভূমধ্যসাগরীয় জলবায়ু। সঠিক উত্তর অপশান সি ক্রান্তীয় মৌসুমী জলবায়ু। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ভারতের জলবায়ু মৌসুমী বায়ুর ওপর নির্ভরশীল, তাই একে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু বলা হয়। পরবর্তী প্রশ্ন, মৌসুমী শব্দটি কোন ভাষা থেকে এসেছে? অপশান এ ইংরেজি, option B Greek, option C ফরাসি, অপশান ডি আরবি। সঠিক উত্তর অপশান ডি আরবি ভাষা থেকে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আরবি মৌসুম শব্দের অর্থ ঋতু। পরবর্তী প্রশ্ন, ভারতে প্রথম দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কোন রাজ্যে প্রবেশ করে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। Option A Tamil Nadu, option B Kerala, option C Paschimbanga, option D Maharashtra. সঠিক উত্তর অপশান বি কেরালা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। সাধারণত 1 জুন কেরালায় মৌসুমী বায়ু প্রবেশ করে। পরবর্তী প্রশ্ন, ভারতের সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত স্থান মৌসিনরাম কোন রাজ্যে অবস্থিত? Option A Meghalaya, option B Assam, option C Tripura, option D Mizoram. সঠিক উত্তর অপশান এ মেঘালয়। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। মৌসিনরাম বিশ্বের সর্বাধিক গড় বৃষ্টিপাত প্রাপ্ত স্থান। পরবর্তী প্রশ্ন, তামিলনাড়ুর করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? অপশান এ এল নিনোর জন্য, অপশান বি ঘূর্ণবাতের জন্য, অপশান সি পশ্চিমী ঝঞ্ঝার জন্য, অপশান ডি মৌসুমি আগমন ও প্রত্যাবর্তনের জন্য। সঠিক উত্তর অপশান ডি মৌসুমীর আগমন ও প্রত্যাবর্তনের জন্য। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। দক্ষিণ পশ্চিম ও উত্তর পূর্ব উভয় মৌসুমি বায়ুর প্রভাব পড়ে। পরবর্তী প্রশ্ন, উত্তর পশ্চিম ভারতে শীতকালে বৃষ্টির প্রধান কারণ কি? অপশান এ দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু, অপশান বি লু, অপশান সি পশ্চিমী ঝঞ্ঝা, অপশান ডি কালবৈশাখী।
সঠিক উত্তর অপশন সি পশ্চিমী ঝঞ্ঝার জন্য। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা গম চাষে সহায়ক। পরবর্তী প্রশ্ন, এল নিনো বছরে ভারতের বৃষ্টিপাতের কি হয়? অপশন এ তুষারপাত হয়, অপশন বি বৃষ্টি কমে বা খরা হয়, অপশন সি অতিবৃষ্টি হয়, অপশন ডি কোনো পরিবর্তন হয় না। সঠিক উত্তর অপশন বি বৃষ্টি কমে বা খরা হয়। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এল নিনো প্রশান্ত মহাসাগরের উষ্ণতা বৃদ্ধি করে। পরবর্তী প্রশ্ন, দক্ষিণ ভারতে গ্রীষ্মকালের বৃষ্টিপাত কী নামে পরিচিত? অপশন এ কালবৈশাখী, অপশন বি আঁধি, অপশন সি আম্রবৃষ্টি, অপশন ডি বদইছিলা। সঠিক উত্তর অপশন সি আম্রবৃষ্টি বা ম্যাঙ্গো শাওয়ার। পরবর্তী প্রশ্ন, মৌসুমী বায়ুর প্রত্যাবর্তনের সময়কাল? Option A June September, option B March May, option C October November, option D January February. সঠিক উত্তর অপশন সি অক্টোবর নভেম্বর। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। একে উত্তর পশ্চিম মৌসুমী বায়ু বলা হয়। পরবর্তী প্রশ্ন, লু কোন ঋতুতে প্রবাহিত হয়? এই প্রশ্নটা তোমাদের জন্য থাকছে। অপশন এ বর্ষা, অপশন বি শরৎ, অপশন সি শীত, অপশন ডি গ্রীষ্ম। তোমরা এই প্রশ্নের উত্তরটা কমেন্টে জানাবে। পরবর্তী প্রশ্ন, শরৎকালে পশ্চিমবঙ্গে প্রবল ঝড়কে কি বলা হয়? অপশন এ আঁধি, অপশন বি অশ্বিনের ঝড়, অপশন সি কালবৈশাখী, অপশন ডি টাইফুন। সঠিক উত্তর অপশন বি অশ্বিনের ঝড়। পরবর্তী প্রশ্ন, ভারতের শুষ্কতম স্থান কোনটি? Option A Kutch, option B Jaisalmer, option C Bikaner, option D লাদাখের লেহ। সঠিক উত্তর অপশন ডি লাদাখের লেহ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। লেহ বৃষ্টির ছায়া অঞ্চলে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, লানিনা ভারতের জলবায়ুর উপর কী প্রভাব ফেলে? অপশন এ তীব্র গরম, অপশন বি খরা, অপশন সি বেশি বৃষ্টি ও বন্যা, অপশন ডি তুষারপাত। সঠিক উত্তর অপশন সি বেশি বৃষ্টি ও বন্যা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। লানিনা ঠান্ডা সমুদ্র, শক্তিশালী মৌসুমী বায়ু উৎপন্ন হয়। পরবর্তী প্রশ্ন, ভারতের আবহাওয়া দপ্তরের সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Kolkata, option B Mumbai, option C Pune, option D New Delhi.
সঠিক উত্তর অপশন ডি নতুন দিল্লি বা নিউ দিল্লি। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এটি প্রতিষ্ঠিত হয় 1875 সালে। পরবর্তী প্রশ্ন, কালবৈশাখী ঝড় অসমে কী নামে পরিচিত? অপশন এ বরদৈচিলা, অপশন বি আম্রবৃষ্টি, অপশন সি আশ্বিনের ঝড়, অপশন ডি লু। সঠিক উত্তর অপশন এ বরদৈচিলা। পরবর্তী প্রশ্ন, বর্ষাকালে কয়েকদিন বৃষ্টি বন্ধ থাকাকে কি বলা হয়? অপশন এ পশ্চিমী ঝঞ্ঝা, অপশন বি মৌসুমী বিস্ফোরণ, অপশন সি মৌসুমী ছেদ, অপশন ডি অশ্বিনের ঝড়। সঠিক উত্তর অপশন সি মৌসুমী ছেদ। পরবর্তী প্রশ্ন, অক্টোবর মাসে হঠাৎ গরম বেড়ে যাওয়াকে কি বলে? অপশন এ লু, option B October heat, option C কালবৈশাখী, অপশন ডি আম্রবৃষ্টি। সঠিক উত্তর অপশন বি অক্টোবর হিট। পরবর্তী প্রশ্ন, ভারতের জলবায়ু নিয়ন্ত্রণে সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্বত কোনটি? Option A Satpura, option B Vindhya, option C Aravalli, option D Himalaya. সঠিক উত্তর অপশন ডি হিমালয়। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। হিমালয় ঠান্ডা বায়ু আটকায় ও মৌসুমি বায়ু বাধা দেয়। পরবর্তী প্রশ্ন, কোন বায়ুর প্রভাবে রাজস্থানে বৃষ্টিপাত কম হয়? অপশন এ পশ্চিমী ঝঞ্ঝা, অপশন বি বঙ্গোপসাগরীয় বায়ু, অপশন সি আরাবল্লী পর্বত, অপশন ডি আরব সাগরীয় বায়ু। সঠিক উত্তর অপশন সি আরাবল্লী পর্বত। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আরাবল্লী বায়ুর সমান্তরাল হওয়ায় বাধা দেয় না। পরবর্তী প্রশ্ন, আজকে শেষ প্রশ্ন, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু কয়টি শাখা বিভক্ত? অপশন এ 3টি, অপশন বি 4টি, অপশন সি 2টি, অপশন ডি 5টি। সঠিক উত্তর অপশন সি 2টি।
তো এই ছিল আজকের ভারতের ভূগোলের জলবায়ু থেকে গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন। ভিডিওটি কেমন লাগলো সেটি কমেন্টে জানাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে এবং এই চ্যানেলের পিডিএফের জন্য তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে যাবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।